শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো ইট বালি সিমেন্ট পাথর হবেই।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতে।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের ভাই নিয়ে চলে এসেছে একটা নতুন ধামাকাদার সম্পূর্ণ হাসির ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, হেসে গড়াগড়ি খাবে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আরে ঠাকুমা, তোমাকে এই বয়সে কে ব্যথা দিল? আরে পচা, বুঝতে পারছিস ঠাকুমাকে এই বয়সে যদি শখের মানুষ ত্যাগ করে কি অবস্থা হবে? আর একটা কথা ছিল ঠাকুমা, বলছি তোমার শখের মানুষটা কে? ওই পাড়ার নরেন কাকু না হরেন কাকু? না সত্যি করে বলো কিন্তু, আমি তাহলে ম্যানেজ করে দেবো, ঠিক আছে?
আসলে আমার মায়ের আজকে সাত, হ্যাঁ আমার আঠারো প্রায় সতেরো বছর বয়স, তো এখন মা প্রেগনেন্ট।
বাহ দিদি বাহ, না খবরটা শুনে খুব ভালো লাগলো সত্যি। মানে কাকুর জোশ আছে বলতে হবে, মানতে হবে। শুভেচ্ছা রইলো তোমার বাবাকে কাকু বলা।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি। আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল, আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ। এর
না না, দাদুর মৃত্যু শয্যা চলছে ঠিক আছে, কিন্তু তোমার কি বিয়ের প্রোগ্রাম আছে নাকি? এত সাজুগুজু করছো তাহলে তুমি? সত্যি বলছি, তোমরা যে কর্মকাণ্ড করছো না, যমরাজ তোমাদেরকে কেরোসিন তেলে চুবিয়ে চুবিয়ে সিদ্ধ করবে।
ইনস্টাগ্রামে ভিডিও বানিয়ে কিচ্ছু পেলাম না, মান সম্মান তো সব গেলই। আর
আরে তোমাদেরও কি আদৌ মান সম্মান ছিল? যাই হোক, ভালো লাগলো কথাটা শুনে যে না তোমাদেরও মান সম্মান ছিল, সত্যি কি বলবো। চলো বন্ধু, ভিডিওটা এখানেই শেষ করলাম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।